সেটি হচ্ছে আমাদের এইবারে যে টুর্নামেন্ট, একটু আগে আমাদের একজন বক্তা, আমাদের সম্মানিত বক্তা বলেছেন যে মাদকের বিষয়টিকে উল্লেখ করেছেন। আপনারা জানেন কক্সবাজারে মাদক একটি বড় চ্যালেঞ্জ। আমরা যদি মাদকের বিরুদ্ধে কোনো কিছু করতে চাই, প্রচারণা কিংবা কার্যক্রম, তাহলে আমার মনে হয় স্পোর্টসের চেয়ে ভালো কোনো মিডিয়া বা মিডিয়াম বা উপায় হতে পারে না। এটি খুবই ভালো একটি মাধ্যম যে আমরা স্পোর্টসে যদি প্রচারণার কাজটি করি, স্পোর্টসের মাধ্যমে যদি মাদককে মোকাবেলা করার চেষ্টা করি, আমার কাছে মনে হয় আমরা অনেক ক্ষেত্রে সফল হব। কারণ মানুষ মাদকাসক্ত হয় কখন? মানুষের জীবনে যখন আনন্দ থাকে না, মানুষ যখন হতাশ হয়ে পড়ে, তখন মানুষ আসলে মাদকাসক্ত হয়। আর যদি আমরা মানুষকে স্পোর্টসে এঙ্গেজ করতে পারি, যিনি খেলবেন কিংবা যিনি দেখবেন, খেলার মাধ্যমে যদি মানুষকে আনন্দে অন্তর্ভুক্ত করতে পারি, আমার কাছে মনে হয় যে আমরা মাদক থেকে অনেক মানুষকে দূরে রাখতে পারবো। কি বলেন আপনারা? তো আমরা যদি এইবারের যে টুর্নামেন্টটি আছে, সেই টুর্নামেন্টে মাদকের বিরুদ্ধে খুব ভালো একটি শক্ত অবস্থান, কার্যক্রম, প্রচারণা এবং শক্ত অবস্থান যদি আমরা গড়ে তুলতে পারি, একটি মেসেজ যদি আমরা সবাইকে দিতে পারি, আমার কাছে মনে হয় যে এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য যেটি, ক্রীড়াকে সমৃদ্ধ করা, সমুন্নত করা, তার পাশাপাশি মাদককে মোকাবেলা করার দিকে আমরা এক ধাপ এগিয়ে যাব। তাহলে আমাদের এই টুর্নামেন্টটি শতভাগ সফল হবে। আমার দৃঢ় বিশ্বাস, আজকে যে পার্টিসিপেশন, আজকে আপনারা যে সবাই এসছেন এবং সম্মানিত অনেক এখানে যারা কক্সবাজারের সম্মানিত ব্যক্তিবর্গ আপনারা এসছেন, আমার কাছে মনে হয় যে আমরা এই টুর্নামেন্টটি খুব সফলভাবেই পার করতে পারবো। এবং আমার দৃঢ় বিশ্বাস যে আমরা সামনে যে চ্যালেঞ্জই আসবে এই টুর্নামেন্টটি আয়োজন করার ক্ষেত্রে, আমরা সবাই মিলে একসাথে কাজ করে একটি সফল টুর্নামেন্ট আয়োজন করব। এখানে রোল, ভূমিকা কিন্তু দুই দিকেই। আমরা চেষ্টা করব যেন এটি একেবারে রুট লেভেল পর্যন্ত পৌঁছে দেওয়া যায়। আর পাশাপাশি 9টি উপজেলা থেকে কিন্তু 9টি টিম আসবে। যেই 9টি টিম আসবে সেখানেও আমরা চাইবো যে আমাদের এখানে যেমন আগ্রহ, হ্যাঁ, আমাদের যে এখানে আমরা যেমন খুবই আগ্রহ নিয়ে এই কাজটি করছি, সেখানে প্রত্যেক উপজেলায় প্রত্যেক উপজেলা নির্বাহী অফিসারগণ আছেন, ক্রীড়া অফিসার আছেন উপজেলায়, খেলোয়াড়রা আছেন, তারা ওইখান থেকে জিনিসটিকে যদি আরো প্রচার প্রচারণার মাধ্যমে এটিকে ইয়ে করতে চায়, তাহলে আমার কাছে মনে হয় যে একেবারে রুট লেভেল পর্যন্ত আমরা এটিকে পৌঁছাতে পারবো। এক নম্বর। আর স্বজনপ্রীতি আসলে থাকে, হ্যাঁ, মানে স্বজন, হ্যাঁ, নিজের জনের প্রতি একটি প্রীতি সবারই থাকে, তবে আমাদের রিজনেবল হইতে হবে, আমাদের অন্যের প্রতি সহানুভূতিশীল হইতে হবে। আমরা যেন এই যেই সমস্যাটির কথা বলেছেন সেটা আমাদের সবার মিলেই বুঝতে হবে। তো আমার বিশ্বাস যে আমরা সবাই মিলেই বুঝি, আমরা চেষ্টা করব এটি যেন না হয়, আপনারাও হেল্প করবেন।